নয়, ছেলেপেলেকে শুধু মানুষ করবার জন্য নয়, যদি পারো বৈষ্ণবকে সেবা দাও। বৈষ্ণব সেবা দিলে আমার ভগবান সেবা পেয়ে যায়। হরি বল। তাহলে নারী জন্ম আমাদের ধন্য হবে। আচ্ছা বলুন তো, এই জায়গাতে সবাই এসেছেন, এই জায়গাটির নাম কি হয়েছে বাবা? বৃন্দাবন ধাম। তাহলে এটা যদি বৃন্দাবন ধাম হয়, তাহলে আমাদের উচিত আপন আপন পিতামাতা চরণে, শ্বশুর শাশুড় চরণে প্রণাম করে আসা, তাই তো? এই যে আমি আপনাদের বলছি, আপনার এই বৃন্দাবনে আসবার আগে সবাইকে বাবা মা চরণে প্রণাম করে এসেছিলেন? যাদের যাদের নাই তারও কথা বলবো। সবাই প্রণাম করেছেন? বাবা মা চরণে প্রণাম করেননি? ও বাবা মা নাই, আমি বলবো। আর যাদের আছে তারা কি প্রণাম করেনি নাকি গো? এই যে প্রণাম করা হয়েছে বাবা, বাহ। আমি বলবো যারা এখনো প্রণাম করেননি, ভয়ে হাত তুলছেন না, সকলে চরণে হাত দিয়ে বলছি, এই ভুল কখনো করবেন না। পিতামাতাকে প্রণাম না করে এখানে এসেছি ভাগবত কথা শুনিবার জন্য, হরি কথা শ্রবণ করিবার জন্য। তাহলে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে কি হয়? অমানুষ থেকে মানুষ হওয়া যায়, অভক্ত থেকে ভক্ত হওয়া যায়। তাহলে অভক্ত হতে থেকে ভক্ত হতে হলে পরে আমাদের উচিত পিতামাতা চরণে প্রণাম করে আসা। কেন না প্রথম ভাগের বানান যেও না ভুলে। প্রথম ভাগের বানানকে ঠিক রাখো, লক্ষ্য রাখো, যদি পারো পিতা মাতা চরণে প্রণাম করো। আমরা কি করি বাবা? বাবা মা চরণে প্রণাম করতে ভুলে গেলেও পথে যেতে যেতে যদি আমরা মা কালী মূর্তি দেখি, যদি মা দুর্গার মূর্তি দেখি, আমরা কিন্তু প্রণাম করতে ভুলে যাই না। আর দেখা মাত্র কি করি, অমনি একেবারে মা কালী চরণে প্রণাম করি। কি প্রণাম করেন তো? এ জগতে প্রণামের কতগুলো ভাগ আছে। হ্যাঁ, এটা কি প্রণাম বলে গো?
শর্ট প্রণাম, শর্ট।
একেবারে শর্ট। হরি বল, ছুটছে যাচ্ছে, যেতে যেতে দাঁড়াবার সময় নাই। ও মা, মা তুমি আমার কৃপা করো, ঠিক আছে চলে গেলাম, হ্যাঁ প্রণাম নিও। একেবারে তাড়াতাড়ি প্রণাম করে হাঁটছে গো। আবার অনেকে বলে যাবার সময়, ও মা আসি গো, ভালো থেকো, হ্যাঁ টাটা বাই বাই। আছে গো অনেক ছেলেমেয়েরা করে, যাবার সময় খুব ব্যস্ত, কথা বলতে পারছে না, হ্যাঁ ডেকে বলে মা আমি আসি, কৃপা করো, ঠিক আছে হাই হাই। তো মহাজন ডেকে বলে, ও ভক্ত হাই হাই করো না, জীবনটা তোমার হাই হাই হয়ে যাবে। যদি পারো জয় নিতাই বলো, জয় গৌর বলো, তবে ভগবান তোমার মনোবাসনা পূর্ণ করবে। নিতাই গৌর হরি বল। বাহ। এবং যাদের বাবা মা নাই বাবা, ওই যে রাধা মাধবী বিগ্রহ আছে, বাবা মার ছবি রাখা আছে, ওই বিগ্রহের সম্মুখে দাঁড়িয়ে জয় নিতাই বলে ধ্বনি দিলে প্রণাম পেয়ে যাবে, তাদেরকে পৃথক করে প্রণাম করতে হবে না। এবং মা কালী চরণে যারা প্রণাম করি, মা দুর্গার চরণে যারা প্রণাম করি, যার 10টা হাত আছে, 4টা হাত আছে, আমরা যখন প্রণাম করেছিলাম বাবা, তো কখনো কি দেখেছেন ওই 4টা হাতের মধ্য থেকে একটা হাত বাহির করে, 10টা হাতের মধ্য থেকে একটা হাত বাহির করে আমাদের মস্তকে হাত দিয়ে আশীর্বাদ করেছি? দেখেছেন কখনো?
কেউ দেখেছেন বাবা? দেখেননি। তো মহাজন বললেন যার 4 হাত আছে, যার 10 হাত আছে, কি প্রণাম করে আশীর্বাদ কথা জানি না, কিন্তু ঘরে যে জ্যান্ত মা আছে, যার দুখানা হাত, যদি কোনো সন্তান ওই মাটির প্রতিমা চরণে প্রণাম করবার আগে ওই জ্যান্ত মায়ের চরণে প্রণাম করতে পারে, শাস্ত্রে বললেন কি না, জননী জন্ম ভবিষ্যৎ স্বর্গদপি গরীয়সী, জননীর চরণে আমার মাতা ভাই নমো নমো। ওই মায়ের চরণে প্রণাম করলে পৃথক করে এই মাটির প্রতিমার চরণে প্রণাম করবার প্রয়োজন হয় না। আমরা বাবা ভোলানাথের চরণে প্রণাম করি। মহাজন বলে বাবা ভোলানাথের চরণে প্রণাম না করে যদি পারো জ্যান্ত পিতার চরণে প্রণাম করো। শাস্ত্রে বলেন কি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমন্তপ প্রীতরে প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতাই নমো নমঃ। তাই ওই পিতার চরণে প্রণাম করলে অন্য দেবতার চরণে প্রণাম করবার প্রয়োজন হবে না। এই যে মা, এই যে আপনাদের বলছি, বলে সবাইকে শ্বশুর শাশুড় চরণে প্রণাম করে এসেছিলে? আচ্ছা, কারা কারা প্রণাম করেন একবার হাত তোলো তো দেখিনি। তাই গৌর হরি বল। বলে প্রণাম করনি কারা কারা? ও মা, সবাই প্রণাম করেছে গো, কারোর হাত উঠছে না। ও লজ্জায় হাত তুলছে না। এই যে তোমাদের শাশুড়ি বা শ্বশুর নাই? আছে? তাহলে প্রণাম করেছো কি করনি? হাত তুলতে বলেছি। প্রণাম। ও বাসায় নাই, ভবপাড়ে চলে গেছে, বেড়াতে গেছে, ও মেয়ের বাড়ি। আচ্ছা ঠিক আছে। এই যে আমি বলছি কারা কারা প্রণাম করেননি তারা হাত তুলুন। প্রণাম করেননি কারা কারা হাত তুলুন। করেননি কারা কারা? হাত উঠছে না গো। আচ্ছা, কারা কারা করেছেন এবার হাত তুলুন তো দেখি, কারা কারা প্রণাম করেছেন। আমার কথা বোঝা যাচ্ছে না? বলি শ্বশুর শাশুর চরণে প্রণাম করেননি কারা কারা হাত তুলেছেন? এবার করেছেন কারা কারা হাত তুলুন। ওই দেখো, এটাও হাত উঠছে না গো। হরি বল, মহাজালায় পড়েছে। এই দে আপনারা করেছেন? ওই যে বারান্দায় বসে আছি, করেছেন। কয়েকজন মাত্র হাত তুলেছে। কি গো, শাশুড়ি ভালো না খচ্চর? ঝগড়া করে, ধরে মারে?
হরি বল। প্রণাম করেছো? বাহ। যাদের নাই আমি তাদেরও বলবো, নারীর ধর্মটা কি না পরকে আপন করে নাও। তার পরকে আপন কাকে আপন করব? স্বামীকে আপন করব। বাহ। যাকে চিনি না জানি না, যে বাবা মা ছোট থেকে বড় করলো, কি বাবা মা পারতো না দুবেলা দুমুঠো খেতে দিতে? পারতো তো। তার পরের ঘরে কেন দিতে হলো? নারীর এটা ধর্ম নয়, নারীর মূল ধর্ম পরকে আপন করে নাও। তাহলে যাকে চিনি না জানি না, যার সঙ্গে সাত পাক ঘোড়া হলো, যখন সিঁদুর পড়লাম তখন আমার প্রাণের স্বামী হয়ে গেল। এবার স্বামীকে নিয়ে বলছে চলো এখানে থাকবো না, তোমার বাবা মা সবসময় কুটুর কুটুর করে, সবসময় ঝগড়া করে, আমার পিছনে লেগেই থাকে, এটা তো হলো না, এটা তো করো না। এই যে শহরে চলে যায়, মানে সিলেটে চলে যায়, অনেকে থাকবে এই ঘরে থাকতে চায় না, একেবারে শহরে চলে যায়। হ্যাঁ চলো চলো মৌলভীবাজার চলে যাই। বাহ হরি বল। যে বুড়ো বুড়ি সেই বুড়ো বুড়ি থাকছে গো। এই যে এটা ভাববেন না গো, সন্তানকে নিয়ে আলাদা হয়ে যাবেন না। কেননা আজকে যে সন্তানকে মা ছাড়া করে দিচ্ছেন, একবার ভেবে দেখো তোমারও সন্তান হয়েছে। তুমি আজকে সন্তানকে মা থেকে আলাদা করে দিলে তো, তুমি তো শ্বশুর শাশুড় সেবা যত্ন করলে না। তোমার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, তোমার ছেলে যখন বড় হবে দেখবে মা তো কখনো শ্বশুর শাশুড় সেবা করেনি, তাহলে আমার বউ এসে যখন এবার কুটুর কুটুর করবে তখন ওই ছেলে বলবে, এই জমা তুমি কি তোমার শ্বশুর শাশুড়িকে ভালোবেসেছিলে? তাহলে আমার বউ কেন তোমার সেবা করবে? কি বাবা ঠিক বলেছি তো? ব্যাংকে টাকা রাখলে কি হয়, ডবল হয়ে যায়, সুদ হয়, তুলে নিতে বেশ আনন্দ লাগে, বা সুদ হয়েছে। এই যে ওমা, আজকে আমি কারো মেয়ে ছিলাম, মেয়ে থেকে একদিন কারো মা হয়ে গেলাম, মা থেকে একদিন কারো শাশুড়ি হয়ে যাব, আর শাশুড়ি থেকে একদিন কারো কি হব, ঠাকুমা, ঠাকুমা থেকে একদিন কারো কি হব, বুড়ো মা। আর সম্পর্ক নাই, এখান থেকে সম্পর্ক শেষ। তাহলে আমি যদি আমার শ্বশুর শাশুড়িকে ভালো না বাসি, তাহলে আমার ছেলে বউ যারা আসবে তারা কি আমার সেবা যত্ন করবে? যদি অপরাধ হয়ে থাকে ক্ষমা করে দেবেন। নারীর মূল ধর্ম, আজকে বাড়িতে বসে একাদশী করছি, ভগবানকে তিন বেলা সেবা দিচ্ছি, আমার শ্বশুর শাশুড়িকে ভালোবাসছি না, ভগবান কখনো তোমার হাতে খাবে না। তাই আমি বলছি, ঘরে যে বিগ্রহ আছে একবেলা সেবা ভগবানকে না দিলেও চলবে। যদি কোনো বৌমা শ্বশুর শাশুড়ি চরণ সেবা যত্ন করতে পারেনি, তাই গৌর হরি বল। মৃত্যুর সময়কালে শ্বশুর শাশুড়ি যে আশীর্বাদ করে দিয়ে যাবে, আমার ভগবানের সাধ্য নাই সেই আশীর্বাদ করবার।
যাদের নাই ঘরে রাধা মাধবী বিগ্রহ আছে, শ্বশুর শাশুড়ির ফটো আছে, তাদের ওই ছবিটাকে প্রণাম করবেন, জয় নিতাই বলে ধ্বনি দেবেন গোমা, শ্বশুর শাশুড়ি কৃপা হয়ে যাবে নিতাই গৌর হরি বল। তা আমি বলছি এই ভুল যেন কখনো করবেন না। এই বৃন্দাবনে আসবার আগেই শ্বশুর শাশুড়ির চরণে প্রণাম করে আসবেন, এই নারী ভজনে জন্ম ধন্য হবে। নিতাই গৌর প্রেম একেবার হরি বল।
হরি বল।
এটা হচ্ছে নারী ধর্ম। তাই শ্রীধাম নদিয়ার মাঝে গোয়ালা ছিল ব্রাহ্মণ হয়ে গেল, চোর ছিল ভগবান সাধু হয়ে গেল। চোর থেকে ভগবান সাধু হয়ে গেছে। সবই কিছু পরিত্যাগ করে নাম ধরলেন কি না শ্রী চৈতন্য পতিত পাবন গৌর হরি। তাই শ্রীধাম নদিয়ার মাঝে শুধু আমার গৌর নয়, কে এসেছে গো একেবার চেয়ে দেখো নদিয়া নগরে আজ।